হাই এভরিওয়ান, ময়ূরীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। মাছ মাংস খেতে খেতে আমাদের মুখের স্বাদ হারিয়ে যাচ্ছে, তাই আজকে মুসুর ডালের সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। প্রথমে উনুনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। এটা একটু ভেজে নিয়ে আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেব। আলু এখানে সরু সরু করে কেটে নেবেন, খুব সরু করবেন না, মিডিয়াম সাইজ রাখবেন। দেখুন আলুটা কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার আলুটা ভেজে নেব। দেখুন আলু ভেজে নিচ্ছি। এই আলু ভাজার সময় উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলা ব্যবহার করব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবে আগে থেকে টমেটো কেটে রেখেছি, একটা টমেটো কাটাটা দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট টুকরো করে রেখেছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার ওর সঙ্গে ভালো করে কষাবো একটু, যাতে টমেটোটা জড়ে যায়। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আগে থেকে এক ছোট্ট একটা বাটির মুসুর ডাল নিয়েছিলাম, মুসুর ডালটা এখানে অ্যাড করব। তার আগে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মুসুর ডালটা পরিষ্কার জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটা জল ঝাড়িয়ে রেখেছি, ওই মুসুর ডালটাই এখানে দিয়ে দেবো। দেখুন মুসুর ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আলুর সঙ্গে। দেখুন মুসুর ডালটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে মশলার সঙ্গে এবং আলুর সঙ্গে। এবার কেটে রাখা লাউ দিয়ে দেবো, সরু সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার জলে ধুয়ে জল ঝাড়িয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম লাউটা, দিয়ে ভালো করে মাখিয়ে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে এবং মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে লাউটা জড়িয়ে নেব। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার লাউটা 2 মিনিট জারিয়ে নেব। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখুন ভালোভাবেই কষানো হয়ে এসেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। বেশি জল দেবেন না, সবজি ডুবে যাওয়া পরিমাণ জল দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব।
আবারও ঢাকনা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে সবজিটা সেদ্ধ করে নেব, আলু এবং লাউ। দেখুন এখানে 2 মিনিট পর চলে এলাম, ভালোভাবেই ফুটে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন ডালটা একদম ঘেঁটে যায়নি, এখানে গোটা গোটাই আছে। এইরকম ডালটা রাখবেন যাতে খেতে খুব দারুণ লাগে খেতে। এরপরে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, তারপর গরম মশলা দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন লবণ ব্যবহার করবেন এবং শুকনো লঙ্কা খেতে চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দেখুন ডালটা প্রায় রেডি হয়ে এসেছে। আজকের রেসিপি ছিল লাউ দিয়ে মুসুর ডাল। একদম তরকারিটা রেডি হয়ে গেছে, মুসুর ডাল দিয়ে লাউ। এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই পাশে থাকবেন। আজকের মতন টাটা বন্ধুরা।